নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Anita village kitchen. বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো পালং শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে ঘ্যাট, পুরো রান্নাটা দেখবেন। বন্ধুরা, এখন আমি সবজিগুলো সুন্দর মতন কেটে নেব। এই ছোটো ছোটো করে সুন্দর করে কাটতে হয়, যত ছোট ছোট করে কাটবো ততই সুন্দর গলে যাবে, খেতেও খুব ভালো লাগবে। এই যে এইভাবে এইভাবে কাটতে হয়, একদম কচি, খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে তরকারি কেটে নেবেন। নতুন আলু তো একদম গলে যায়, এই যে এইভাবে কাটতে হয়। বন্ধুরা দেখুন কুমড়োটা কি কচি, একদম গলে যাবে। এইভাবে ঘাটের জন্য কাটতে হয় ছোট ছোট করে।